আসসালামু আলাইকুম। দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা দেখে আসছি যে ঈদের উদ্দেশ্যে আপনার ভাষণ দেওয়া বা ঈদের আগে বিশেষ করে রমজানের উদ্দেশ্যে যখনই কোনো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, বিভিন্নভাবে তারা বিভিন্ন রকমের রেসিপি আমাদের সামনে নিয়ে আসছে। এবং ঈদের যদি জাতির উদ্দেশ্য কোনো ভাষণ দিয়েছেন, মানে তিনি স্বজন হারানোর বেদনা দিয়ে শুরু করতেন যে আমার পরিবারের মানুষকে হত্যা করেছে, আমার বাবাকে হত্যা করেছে, এইটা করা হয়েছে, ওইটা করেছে, সব মানে তার পরিবার কেন্দ্রিক তার ভাষণ, তার কথাবার্তা ছিল, মুক্তিযোদ্ধাদের চেতনা কেন্দ্রিক তার কথাবার্তা ছিল। কিন্তু ডক্টর ইউনূস আপনারা দেখেছেন যে আজকে আপনার তিনি যে নামাজের পরে জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, জাস্ট আপনি চিন্তা করেন, মানে একেবারে ধরে ধরে সেই আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা তিনি লক্ষ্য করেছেন। আমাদের এই যে মানে পাঁচই আগস্টে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কথা বলেছেন, তিনি যারা আহত হয়েছেন তাদের কথা বলেছেন, প্রবাসীদের কথা বলেছেন, এমনকি যারা এই আপনার এই মুহূর্তে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, যারা ঈদের জামাতে অংশগ্রহণ করতে পারে নাই তাদের জন্য দোয়া চেয়েছেন। মানে ওনার এর আগে যখন টিভি চ্যানেলে তিনি যখন জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিতেন তখন তো স্ক্রিপ্টেড বক্তৃতা উনি পড়ে পড়ে বলতেন, কিন্তু এটা তো ওনার মন থেকে একেবারে স্ক্রিপ্টেড ছিল না, কোনো কিছু ছিল না, ওনার মন থেকে যে কথাগুলো তিনি বলেছেন জাস্ট মানে আমাদের জন্য বা বাংলাদেশকে ঢেলে সাজাবার জন্য তার যে প্ল্যান পরিকল্পনা, এবং তিনি সবথেকে যে কথাটা বলছেন যে আমি এই রাষ্ট্রকে সংস্কার করবই, কোনো বাধাকেই সমস্ত রকমের বাধাকে উপরে উপেক্ষা করে তারপরে রাষ্ট্র সংস্কার তিনি করবেন। তো জাস্ট কল্পনা করেন যে একটা মানুষের, ওনার তো আর কতদিন বাঁচবে উনি বলেন, ওনার তো বয়স তো শেষের দিকে। তো এই মুহূর্তে, শেষ মুহূর্তে এসেও যদি এরকম একজন গুণী জ্ঞানী ব্যক্তিকে আমরা রাষ্ট্রের জন্য কাজে লাগাতে না পারি, এটা হবে আমাদের ব্যর্থতা, এটা হবে বাঙালি জাতির ব্যর্থতা। আমরা সবসময় কবিতায় একটা মানে ছোটোবেলায় বইয়ে একটা কবিতা পড়তাম যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হয়। তো আমাদের সেই কাজে বড় হওয়া সন্তান, যিনি কথায় নয় কাজে বিশ্বাসী, সেই ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে আমরা পেয়েছি। এই সন্তানকে যদি আমরা বা এই জাতির শ্রেষ্ঠ সন্তানকে আমরা যদি সময় না দিই, আমরা যদি তাকে সাহায্য সহযোগিতা না করি, তাহলে রাষ্ট্র কখনোই এগা এগুতে পারবে না, রাষ্ট্র কখনো মেরামত হবে না, রাষ্ট্র কখনো সংস্কার আসবে না, আমরা জাতি হিসাবে পিছনে পড়েই থাকবো। আপনি জাস্ট আজকে মালয়েশিয়ার কথা চিন্তা করেন, যে মালয়েশিয়ায় চায়নার মানে শুধু মালয়েশিয়া বলেছে যে চায়নাকে সুযোগ করে দিয়েছে যে তোমরা আসো ব্যবসা বাণিজ্য করো, সে মালয়েশিয়া একটা গরিব রাষ্ট্র থেকে আজ ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে শুধু চায়নাকে কেন্দ্র করে। সেখানে চায়নার মানুষ গিয়ে তারপর হাজার হাজার ইন্ডাস্ট্রিয়াল তৈরি করছে, হাজার হাজার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করছে, সেখানে আমরা গিয়ে কাজ করতেছি। এরকমের যদি বিজনেস হাব, এরকমের যদি বড় বড় ইন্ডাস্ট্রি আমরা বাংলাদেশে চায়নার তত্ত্বাবধানে করতে পারি, বিভিন্ন দেশের মানুষ এসে আমাদের দেশে কাজ করবে। এই সুযোগটা আমাদের দেশের জন্য আছে এবং আমরা যদি সেটাকে কাজে লাগাতে পারি, ডক্টর ইউনূসকে ব্যবহার করে, আমি মনে করি দিন শেষে এই দেশের যে বেকারত্ব, যেটা সমস্যা, প্রধান সমস্যা, সেই সমস্যার সমাধান করা সম্ভব। এবার আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা চিন্তা করেন যে কীভাবে কন্ট্রোল করেছেন। আপনি ঈদে যে বাড়ি যাওয়ার জন্য যে যাত্রা, যে আপনার ঘরে ফেরার জন্য যে বাসের টিকিট পাওয়া যায় না, ট্রেনের টিকিট পাওয়া যায় না, এবার একেবারে নীরবে নিবৃত্তিতে মানুষ বাড়ি ফিরছে। অনেকে আবার গুজব ছড়াইতেছেন যে মানুষের বেতন ভাতা দেয় নাই, মানুষ তো বাড়ি ফেরে নাই। একেবারে আপনার শফিকুল আলম তিনি মোবাইলের যে নেটওয়ার্ক বা কতগুলো সিম কার্ড ঢাকা শহর থেকে মুভ করেছে, বিভিন্ন জেলায় চলে গেছে, সেটা তিনি গ্রাহকদের সংখ্যার আকারে তিনি তার ফেসবুককে কিন্তু পোস্ট করে দেখিয়ে দিয়েছেন যে আসলে মানুষ বাড়ি ফিরছে, এটা এটা একটা শুধুমাত্র গুজব। তারপর আপনি দেখেন একটা লোডশেডিং নাই, কোনো প্রকার লোডশেডিং নাই। আগে প্রত্যেকটা রমজানে সিয়ারির সময়, ইফতারের সময়, আপনার নামাজের সময় কারেন্ট থাকতো না, মানুষের অন্য রকমের ভোগান্তি ছিল। এবার কোনো রকমের বিদ্যুৎ যায় না, কোনো রকমের লোডশেডিং নাই। তো আর কত জায়গায় কোনটা নিয়ে কথা বলবেন আপনি? সব জায়গায় উনি নীরবে নিবৃত্তিতে কাজ করে সফলতা এনে দিয়েছেন। ওনার কোনো মুখে কোনো অতিরিক্ত কোনো বুলি নাই যে আমি এইটা করেছি, ওইটা করেছি, আমি এইটা করে ফেলাইছি, কোনো কিছুই নাই। ওনার কোনো অহংকার নাই, কোনো ইয়ে নাই, জাস্ট নীরবে জাতির জন্য কাজ করে যাচ্ছেন। তো এটাকে প্রাধান্য দিয়ে আমাদের আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, আগামীতে আমরা এই ডক্টর ইউনূসকে কীভাবে পরবর্তীতে যদি নির্বাচিত সরকার আসে সেখানে কীভাবে ডক্টর ইউনূসকে একটা মাথার তাজ হিসাবে ব্যবহার করে আমরা আমাদের স্বার্থ হাসিল করতে পারি, এইসব ভাবনাও রাজনৈতিক দলগুলোর থাকা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।